শহরের একঘেয়ে জীবন থেকে একটু মুক্তি পেতে সপরিবারে চলে আসলাম বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। ভ্রমণকে আরও একটু আনন্দদায়ক করার জন্য আমরা ট্রেনে করে শ্রীমঙ্গল গিয়েছিলাম। আমাদের ট্রেন ছিল সকাল সাতটায় আর পৌঁছেছি সকাল বারোটায়। ট্রেন থেকে নেমেই সিএনজি করে সারি সারি চা বাগান দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আমরা ঢাকা থেকেই রিসোর্ট বুকিং করে এসেছিলাম, তো আমাদের চেক ইন টাইম আর আমাদের পৌঁছানোর টাইম প্রায় একই ছিল, তাই খুব একটা বেগ পেতে হয়নি আমাদের। তো চলুন আমরা কোন রিসোর্টে থেকেছি, কত পড়েছে এবং এখানকার পরিবেশ কেমন সব কিছুই জানাবো এক ভিডিওতে। আর সব কিছু জানতে হলে অবশ্যই আমার সাথে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। Welcome to my channel. আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত অ্যাস্থেটিক একটা পরিবেশে আমরা এখন আছি। তো আমরা এসেছি রোদেলা ইকো রিসোর্ট, মোস্ট ভাইরাল একটা হচ্ছে রিসোর্ট ফেসবুক এবং ইউটিউবে, সিলেট শ্রীমঙ্গলের। তো এখন আমরা হচ্ছে একটু ফর্মালিটিস পুরি করব আর আপনাদের সাথে একটু আশেপাশের ভিউ দেখাচ্ছি, যা দেখে আমরা সবাই অনেক হচ্ছে আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। শ্রীমঙ্গল এটা আমার প্রথম নয়, তবে তবে আমি এর আগে কখনো শ্রীমঙ্গলের কোনো রিসোর্টে থাকিনি, তো এইবারই ফার্স্ট। আর তাই চেয়েছিলাম একটা নির্জন নিরিবিলি বাট অ্যাস্থেটিক একটা রিসোর্টে থাকার জন্য। আর সেই ক্ষেত্রে আমার কাছে সবচেয়ে বেশি রোদেলা ভালো লেগেছে, তাই আমাদের প্রথম দিন আমরা রোদেলাই স্টে করব। তো চলে আসলো আমাদের welcome drinks. এই তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের রুমের দিকে। তো চলুন আপনাদেরকে আমি একটু রুমের হালকা একটা ট্যুর দিই। এই তো আমাদের অপেরা ডিলাক্স। তো আমরা হচ্ছে যখন বুকিং করেছিলাম অপেরা ডিলাক্স আর হচ্ছে গোধূলি প্রিমিয়াম ছিল। তবে আমার যেটা মনে হয়েছিল অপেরা ডিলাক্স থেকে ভিউটা বেশি সুন্দর, ফেসবুক বা ইউটিউব ভিডিও থেকে বুঝতে পেরেছিলাম, তাই আমি অপেরা ডিলাক্স নিয়েছি। তো তার সাথে সাথে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি রুমে আছে। ওভাবে আর বলার মনে হচ্ছে না যে প্রয়োজন আছে, কারণ এখনকার দিনে প্রায় সব রিসোর্টগুলোতে যা যা থাকে সব কিছু আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো এখানে এই যে টুথপেস্ট, টুথব্রাশ, তারপর রুমে পরার দুটো হচ্ছে চটি বা চপ্পল যাই বলেন। আর এখন দেখাচ্ছি সবচেয়ে যেটা সুন্দর, যেটার জন্যই এই রিসোর্টে আসা, সেই প্রাইভেট পুল। তো এই প্রাইভেট পুলের জন্যই মূলত আমার রোদেলার হচ্ছে এই রিসোর্টটা নেওয়া। বিশেষ করে এই রুমটা অপেরা ডিলাক্স, আমার মনে হয়েছে এখান থেকে ভিউটা সবচেয়ে বেশি জোস। তারপরও গোধূলি প্রিমিয়ামটা কিন্তু খালি ছিল, ওরা আমাদের সেম রেটেই দিতে চেয়েছিল, কিন্তু তারপরও আমি যাইনি, কারণ এখান থেকে একটা অন্যরকম একটা ভিউ পাওয়া যাচ্ছিল। এইদিকে যার যেই কাজ, এই রিসোর্টে আসার মূল কারণ যেটা, সেটাই যে শুরু করে দিয়েছে। এইদিকে বাপ বাবা ছেলে দুজন কিন্তু অলরেডি নেমে পড়েছে, কিন্তু আমি এখানে ভিউ দেখতেছি। আর আমি একসাথে ওদের সাথে নামতে পারতেছি না, ওদের সাথে জয়েন হতে পারছি না, কারণ আমার তো সেই জন্য ওর বাবাকে বলছিলাম যে না আমি এখন নামবো না, ও খুব জোর করছিল, কিন্তু আমি ওই যে দূরেই একটা রিসোর্ট দেখাচ্ছে যাচ্ছে ওইটা দেখছিলাম। তো আমি আর রাফসা মূলত পরে নেমেছি, কারণ ছোট তো রাফসা অনেক, ওকে একটু খাইয়ে নিয়েছি, তারপর আমি নেমেছি। তো ফ্রেশ হয়ে চলে আসলাম সেই আমার পছন্দের ব্যালকনি, যেই ভিউটার জন্য আমার আসা এখানে। আমি পুরো দিন এবং রাতের অনেকটা সময় এখানে সময় কাটিয়েছি। পরের দিনও আমরা এই ব্যালকনিতেই সবচেয়ে বেশি সময় কাটিয়েছি। তো রোদ ছিল, ঠান্ডা ছিল না আমরা যখন গিয়েছিলাম, মিনিমাম আবার একটু একটু ঠান্ডা ঠান্ডা ছিল না ওভাবে, তবে গরমটা যে খুব বেশি ছিল তাও না। তো এই যে আমরা মা মেয়ে এখন রেডি হয়ে গেলাম, সবাই রেডি হয়ে এখন লাঞ্চ করতে যাব। আমরা কিন্তু এসেই লাঞ্চের অর্ডার করে দিয়েছিলাম। তো আপনারা যারা আসবেন অবশ্যই এক ঘন্টা দুই ঘন্টা হাতে রেখে অর্ডার করতে হবে। তো ওই যে ওই পাশের যেই রুমটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে গোধূলি প্রিমিয়াম। ওইটা ওইটা বেশ বড়, তবে খালি ছিল, তারপরে যাইনি শুধুমাত্র ভিউয়ের জন্য, কারণ আমি এই ভিউটার জন্যই এই অপেরা ডিলাক্স নিয়েছিলাম। রিসোর্টের পরিবেশটা খুবই সুন্দর ছিল, ভিউ তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আর পুরো এনভায়রনমেন্ট অনেক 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 অ্যাস্থেটিক, আর অনেক একটা মানে আপনাকে একটা শান্তি একটা শান্তি শান্তি একটা ভাব হবে। তো ওদের যেই ডাইনিং এরিয়া, সেই এরিয়াটাও কিন্তু বেশ অ্যাস্থেটিক। তো আমি এখানে হচ্ছে দেখাচ্ছিলাম ওর বাবাকে। তো ডাইনিং এরিয়া থেকেও কিন্তু ভিউটা অনেক সুন্দর একটা ভিউ আসে। তো আমরা দুপুরে ওদের ডাইনিং এরিয়াতেই আমরা হচ্ছে আমাদের লাঞ্চ সেরেছিলাম। আমরা অর্ডার করেছিলাম সাদা ভাত, আলু ভর্তা, সবজি, মিক্স ভেজিটেবল যেটা, তারপর হচ্ছে কালাভুনা আর পাবদা মাছ। ওদের মিক্স যেই সবজিটা, এটা এত মজা এত মজা, আমি রাতে আবার অর্ডার করেছিলাম। মাছটাও মজা ছিল, কালাভুনাটাও অনেক ভালো ছিল। অথেন্টিক কালাভুনার টেস্ট না থাকলেও খেতে ভালো লেগেছে অনেক, একটু অন্যরকম ছিল। খাবার কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো লেগেছে। ওদের ওদের মেজারমেন্টও খুব ভালো ছিল। তো খাওয়া দাওয়া করে দুপুরবেলায় আমরা আবার একটু চা অর্ডার করলাম, কারণ আমি সেই আমার পছন্দের জায়গায় ব্যালকনিতে বসে চা এনজয় করব। তারপর আমরা চা খেয়ে একটুখানি রেস্ট নিয়ে বিকেলে রাফসার কিছু ছবি তোলার জন্য বের হলাম। যেহেতু আমরা একসাথে ছবি খুব একটা তোলা হয় না, ছোট বাচ্চা থাকে, আর আমার ছেলে তো ছবি তোলা, ভিডিও করা এগুলো একদম পছন্দ করে না। তো বিকেলে ওরা হচ্ছে লেবু আর হচ্ছে বোম্বাই মরিচ তুলতেছিল, সেটাই একটু ভিডিও করলাম আর দেখলাম, খুব ভালো লাগছিল যে এরকম আসলে এইসব মানে জিনিস কিন্তু আমরা ঢাকায় থেকে দেখতে পারি না। আর আমরা যারা গ্রামে রেগুলার যাই না তারা তো আরও দেখা, তাদের তো আরও দেখা হয় না।
ওদের কিন্তু মাড হাউসও আছে। Mud house per room price four thousand. তারপর সন্ধ্যার পরে আমরা একটু বাহিরে হাঁটতে বের হলাম, দেখলাম কেউ নেই, নির্জন। তারপর সন্ধ্যার নাস্তায় আমরা চাউমিন অর্ডার করলাম। এটার প্রাইস সম্ভবত ছিল সাড়ে চারশো। তারপর আবার আমরা হচ্ছে চা অর্ডার করলাম। তো বলে রাখি, চাউমিনটা অনেক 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 মজা। নর্মাল ঢাকার রেস্টুরেন্টে আমি চাউমিন খেয়েছি, ঢাকার রেস্টুরেন্টগুলির চাউমিন আমার খুব একটা ভালো লাগে না। সো আমি বাইরে খুব একটা চাউমিন খাই না। এখানে মূলত রাইফের জন্যই অর্ডার করেছি, তবে খুবই ভালো ছিল যে আমি খেয়েছি বেশি রাইফ থেকে। তো ওদের সেই ডাইনিং এরিয়াটা একটু ঘুরে দেখছি সন্ধ্যার পরে, খুব ভালো লাগছিল। যদি কেউ নির্জনে সময় কাটাতে চান ফ্যামিলি নিয়ে, কাপল, যে কেউ অবশ্যই চলে আসতে পারবেন, জায়গাটা খুবই সুন্দর। আর সন্ধ্যার পর মণিপুরি পাড়া, এটা এই পাহাড়ের নিচেই মণিপুরি পাড়া আছে, ওখানে সন্ধ্যার পরে মনোমুগ্ধকর ওদের হচ্ছে মিউজিক চলে, শুনতে খুবই ভালো লাগে। তারপর রাতে আমরা অর্ডার করেছিলাম সেই মিক্স সবজি, যেটা আমার খুবই পছন্দের, আর চিকেন। তারপর অনেক রিফ্রেশমেন্টের একটা ঘুম ছিল, কারণ একদিকে টায়ার্ড ছিলাম, আরেকদিনে দিকে এত নির্জন, আসলে নিরিবিলিতে আমরা লাস্ট টেন ইয়ার্স কাটাইনি, বিশেষ করে আমি ওর বাবা। তো অনেক মানে পিসফুল একটা রাত গিয়েছে, শান্তি মতো ঘুমাতে পারছি আমরা সবাই। তারপর ভোর পাঁচটার সময় উঠেই আমি রেডি হয়ে গেলাম, যেহেতু শাড়ি পরতেই হবে, এরকম একটা পরিবেশে শাড়ি পরে যদি ছবি তুলতে না পারি তাহলে তো আমার পুরো জার্নিটাই বৃথা হবে। তাই দেরি না করে আমি কিন্তু রেডি হয়ে গেলাম। তারপর আবসা ঘুমাচ্ছিল, তো ভাবলাম এই সুযোগে আমরা একটু ঘুরে বেড়াই।
তো এখন আমি আপনাদেরকে বলি যে আমাদের প্রাইস কেমন ছিল এই রুমের। তো আমাদের এই রুম রেটে ছিল সাড়ে পাঁচ, মানে সাড়ে পাঁচ হাজার। তবে পাশের গোধূলি যে প্রিমিয়াম, আমরা কিন্তু সেই একই রেটেই তারা আমাদেরকে অফার করেছিল, কিন্তু শুধুমাত্র ভিউয়ের জন্য নেইনি। আর ফুড কোয়ালিটি তাদের অনেক ভালো, নিশ্চিন্তে খেতে পারবেন, প্রাইস আহামরি না। গতকালকে আমাদের লাঞ্চ এবং ডিনার দুটোর প্রাইজে আমাদের বেশ মিনিমাল লেগেছে। তবে সবচেয়ে যেটা মজা লেগেছে সেটা হচ্ছে ওদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের খিচুড়ি। এটা অসাম, মানে অনেক মজার একটা খিচুড়ি ছিল। এর সাথে চিকেন ছিল, ডিম ছিল, আর বাবা ছিল তো।
দেখুন এত সকালে এত সুন্দর একটা ভিউয়ের মধ্যে নাস্তা করতেছে।
সুন্দর সময় খুব দ্রুত কেটে যায়, তো আমাদেরও সময় অনেক দ্রুত কেটে গিয়েছে। চেক আউটের টাইম হয়ে গিয়েছে, আমরা মা মেয়ে এখানে রেডি হয়ে গিয়েছি। আর বলে নিই যে রোদেলা ইকো রিসোর্ট রেল স্টেশন থেকে খুব বেশি দূরে না, আমাদের দুশো টাকা সিএনজি ভাড়া লেগেছিল, কাছেই। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। রোদেলা ইকো রিসোর্ট থেকেও বিদায় নিচ্ছি, আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ততক্ষণ পর্যন্ত আমি আইরিন, আল্লাহ হাফেজ।